হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্স। আর আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর ব্রাইডাল সেটের কালেকশন। ইউনিক ডিজাইনের সুন্দর সুন্দর ব্রাইডাল সেটের কালেকশনগুলো নিতে চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। যেহেতু এটা হোলসেল শপ, তাই আপনারা কিন্তু একটু কম প্রাইসের মধ্যেই সেটগুলো নিয়ে নিতে পারেন। আর দেখেন নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো প্রতিনিয়ত আপডেটেড সেটগুলো পেতে কিন্তু চোখ রাখতে পারেন আমার চ্যানেলে।
Full bridal set Jaipuri Indian.
আচ্ছা, এটা ইন্ডিয়ান জয়পুরি,
এগুলা জি, এগুলা 10 ইয়ার্স কালার গ্যারান্টি আছে। আর এগুলা ফুল, জি, আর এগুলো ফুল সেট আপনার টায়রা, নেকলেস, সীতাহার, কানের দুল, রতনচূড়, নথ সবই আছে, ঠিক আছে?
10 বছরের কালার গ্যারান্টি পাবেন। দেখেন এই যে মাথার টায়রাটা। আচ্ছা, একটা ফুল সেটে আপনারা সব কিছুই পাবেন। আর চাইলে কিন্তু এক্সট্রা ঝাপটা, চুড়ি এই সবটা থেকে নিয়ে নিতে পারবেন।
এগুলা অ্যাড করে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এটা আছে আপনার কুন্দন প্লাস সবুজ স্টোনের, ঠিক আছে?
আচ্ছা, গ্রিন স্টোন এবং কুন্দনের ভিতর। এই যে দেখেন ভিউয়ার্স, গলার নেকলেসটা দেখেন খুবই সুন্দর, চমৎকার শাইন দিচ্ছে,
এটা রাজওয়ারি পলিশ,
রাজওয়ারি পলিশের ভিতর, খুবই সুন্দর। এই যে এটার সাথে থাকছে একটা সুন্দর নথ, আর এটা হচ্ছে দুই সাইডে দুটা রতনচূড়, দুই হাতে দুটা রতনচূড় পাবেন।
রতনচূড়,
রতনচূড়গুলো দেখেন খুবই সুন্দর, আংটির সাথে অ্যাডজাস্ট করা। আর এই হলো সীতাটা।
সীতাহার,
এই যে ভিউয়ার্স দেখেন, এটা 3 লেয়ারের সীতাহার, খুবই সুন্দর। আর সীতাহারের সাথে এই যে টানা কানের দুল পাচ্ছেন একজোড়া, টানা ইয়াররিংস,
এই যে টানা টানা সহ।
খুবই সুন্দর কিন্তু সেটটা।
এটার প্রাইস পড়বে আপনার 16,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 13,200 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু অনলি 13,200 টাকায় নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আর আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে আরও কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। সো দেরি না করে চলে আসবেন স্টক আউট হওয়ার আগে। যাদের ভালো লাগছে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু 3টা সেট পারচেস করলেই হোলসেল রেটে নিতে পারবেন, যেহেতু এটা হোলসেল শপ। এমনিতেই কিন্তু আপনার একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, যেহেতু অরিজিনাল সেট আর কালার গ্যারান্টিও পাচ্ছে সেটগুলোতে, তাই নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন।
জি, নেক্সট সেট দেখাবো। নেক্সট আরেকটা সেট দেখাবো, এটা রুবি প্লাস মুক্তার ভিতরে।
আচ্ছা, মুক্তার ভিতর, রুবি প্লাস মুক্তার ভিতর পাবেন।
জি, মুক্তা প্লাস রুবি,
এই যেগুলো মুক্তা না?
কুন্দন স্টোন, ঠিক আছে? হ্যাঁ, এটা লোকেন রুবি স্টোন, সাইডে মুক্তা প্লাস কুন্দন স্টোনের কাজ করা, আর নিচে লোকেন মেটালের ওই যে বল।
আচ্ছা আচ্ছা, দেখেন ফুল সেটটা দেখেন খুবই সুন্দর।
এটাও সেম টায়রা সহ আছে, টায়রা, নথ, সীতাহার, কানের দুল সব সহই ফুল।
আচ্ছা, রতন চূড় সবই পাওয়া যাবে।
জি জি, ফুল।
আর এক্সট্রা চুড়ি প্রয়োজন হলে নিয়ে নিতে পারেন। দেখেন চমৎকার ডিজাইনের একটি সেট, যে কোনো ড্রেসের সাথে কিন্তু এটা পরতে পারবেন।
জি,
দেখেন কম্বিনেশনটা খুবই সুন্দর, দেখার মতো সুন্দর কিন্তু একটি ব্রাইডাল সেট, রাজওয়ারি পলিশের ভিতর।
এটা হলো রাজওয়ারি পলিশ, যে কটা দেখাচ্ছে সবই রাজওয়ারি পলিশের ভিতর।
আচ্ছা, খুবই সুন্দর।
আর এগুলা,
দেখেন একটা নথ পাচ্ছেন এই সেটের সাথে।
এটা হলো টায়রা,
এই যে রতনচূড় পাচ্ছেন, দুই হাতে দুইটা রতনচূড়।
এটা হলো মাথা পাটি,
এই যে এটা হচ্ছে টায়রাটা, এই যে টায়রাটা চাইলে কিন্তু আপনারা টায়রাগুলো টিকলি করে নিতে পারেন, খুবই সুন্দর। আর এই হলো সীতাটা, আর এটার সাথে থাকছে টানা করা কিন্তু কানের দুল। দেখেন কানের দুলগুলো কিন্তু খুবই সুন্দর। এই ফুল সেটটার প্রাইস কত আসবে?
19,500 টাকা। ডিসকাউন্ট প্রাইস আসতেছে 20% ডিসকাউন্ট, 15,500 টাকা।
15,500 টাকায় নিতে পারবেন এই সুন্দর ব্রাইডাল সেটটি। আর যাদের যেটা ভালো লাগছে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট সরাসরি রূপারতরী জুয়েলার্সে চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান তারাও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো জুয়েলারি অনলাইনে পারচেস করতে পারবেন।
নেক্সট আরেকটা সেট দেখাবো, নিশান ব্র্যান্ডের মাল, মিং পিঙ্কের ভিতর কুন্দন সেট,
ওয়াও, নিশান ব্র্যান্ডের দেখেন চমৎকার একটি সেট,
মিন্ট কালার আর হলো এই মিন্ট আর পিঙ্ক।
মিন্ট আর পিঙ্ক আর হোয়াইটের ভিতর না, খুবই সুন্দর কম্বিনেশনের একটি সেট, দেখার মতো সুন্দর।
জি জি, কুন্দন। ওগুলাও যেগুলো আছে সেম টু সেম সবচেয়ে।
কালার্স আর নিশান এই দুটাই হচ্ছে খুবই Popular brand.
জি, এগুলাই হিট। জি
আর এই ব্র্যান্ডের সেটগুলো সবচেয়ে বেশি মানে সেল হওয়া আর চাহিদা সম্পন্ন কিন্তু সেটগুলো দেখার মতো সুন্দর।
আর এগুলো 10 ইয়ার্স কালার গ্যারান্টি আছে, 10 ইয়ার্স।
এগুলো 10 বছরের কালার গ্যারান্টি পাবেন। সেটগুলো কিন্তু খুবই সফট ভিউয়ার্স, দেখেন যে কোনো অনুষ্ঠানে যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবেন। আর এটার সাথে একটা টিকলি থাকছে,
টিকলি আছে, টিকলি আছে, টায়রা আছে, কানের দুল আছে, রতনচূড় আছে, সব আছে সেম।
এই যে টিকলি থাকছে একটা। যে ভিউয়ার্স দেখেন টিকলিটা খুবই সুন্দর।
আর ওইটার সঙ্গে মাথার এই যে ব্যান্ড,
আচ্ছা, এই ব্যান্ডটা দিয়েও পরা যাবে, আবার চাইলে এমনিও টিকলি পরে যাবে।
চাইলে টেকলিও পরতে পারবেন।
আচ্ছা, এই যে দুই হাতে দুইটা রতনচূড় পাচ্ছেন, রতনচূড়গুলো দেখেন খুবই সুন্দর। আর এই যে 2 লেয়ারের সীতা, এই যে ভিউয়ার্স দেখেন 2 লেয়ারের সীতা পাচ্ছেন, খুবই সুন্দর।
প্লাস কানের দুল,
এই যে কানের দুলটাও থাকছে টানা করা।
এই যে টানা।
আচ্ছা, সুন্দর এই সেটটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আছে 17,500, ডিসকাউন্ট প্রাইস 20% ডিসকাউন্ট। এটা আসতেছে 14,000 টাকা।
14,000 টাকা অনলি। দেখেন ভিউয়ার্স, দেরি না করে কিন্তু খুব দ্রুত চলে আসবেন এই সুন্দর সেটটা নিতে চাইলে। আপনারা এই সেটটা কিন্তু যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবেন। সচরাচর কিন্তু এই সেটগুলো থাকে না, মানে খুব দ্রুত সেল হয়ে যায়। তাই আপনাদের যদি ভালো লাগে থাকে স্ক্রিনশট নিয়ে দ্রুত চলে আসবেন।
নেক্সট আরেকটা সেট দেখাবো মাল্টি কালারের ভিতর।
চমৎকার একটি মাল্টি কালারের সেট দেখাচ্ছি,
জি, রাজওয়ারি পলিশ, কে বলে ম্যাট পলিশ।
রাজোয়ারি পলিশের ভিতর।
হ্যাঁ, এই যে লোকের মাথার টায়রা।
এই যে মাথার টায়রাটা দেখেন খুবই সুন্দর, কিন্তু দেখার মতো সুন্দর। আর এই সেটগুলো যে আপনাদের দেখাচ্ছি প্রতিটা সেটই কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবেন, যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন, অথবা যারা কোনো যদি গিফটেও দিতে চান এই সেটগুলো কিন্তু গিফট আইটেমেও দিতে পারেন, মানে কাউকে গিফটও করতে পারেন সুন্দর এই সেটগুলো।
নেক্সট সীতাহার রতন চূড়।
এই যে হচ্ছে রতনচূড়টা, দুই হাতে দুইটা রতনচূড় পাচ্ছেন। আর এই যে হচ্ছে নথটা, দেখেন নথটা খুবই সুন্দর। আর এই সীতাটা থাকছে এক লেয়ারের সীতাটাও খুবই সুন্দর। এই টানা করা ইয়াররিংস পাচ্ছেন এক জোড়া।
এটার প্রাইস আপনার 19,500 টাকা।
19,500 ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট প্রাইস আপনার 15,500 টাকা।
15,500 টাকা।
নেক্সট আরেকটা সেট দেখাবো সবুজ কালারের ভিতর,
আচ্ছা, গ্রিন কালারের ভিতর খুবই সুন্দর একটি ব্রাইডাল সেট দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর।
পুরা ফুল সেট ব্রাইডাল। অনেকে যে মেরুন শাড়ির সঙ্গে সবুজটা পরে,
দেখেন পার্লের কাজ করা খুবই সুন্দর একটি ব্রাইডাল সেটের কালেকশন। এটা কণ্ঠচিকটাও দেখেন খুবই সুন্দর, গর্জিয়াস টাইপের। আর যারা হেভি গর্জিয়াস টাইপের ব্রাইডাল সেট নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। সফট হবে এবং একটু হেভি গর্জিয়াসের ভিতর হবে। দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর। আর এটার সাথে এই যে নথটা থাকছে,
নথ আছে,
এই যে নথটাও দেখেন খুবই সুন্দর, দেখার মতো সুন্দর একটি নথ থাকছে। আর এই যে দুইটা রতনচূড় পেয়ে যাবেন, দুই হাতে দুইটা রতনচূড়। আর এই হচ্ছে তিন লেয়ারের সীতাটা। এগুলোর ভিতরে কি কালার হবে?
কালার হবে, এটা রেড কালার হবে, এই সবুজ তো আছেই, পাল কালার হয়,
আচ্ছা, এটার ভিতরে রেড কালার হবে। আচ্ছা, পার্ল কালার, রেড কালার,
জি এগুলো হবে, মিং কালার, পিঙ্ক কালার।
আচ্ছা পিঙ্ক কালার, মিন্ট কালারও হবে, করা যাবে।
জি জি
আর কিছু যদি চেঞ্জ করা যায় কাস্টমাইজ করে নিতে পারবে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, এটার সাথে ইয়াররিংস থাকছে টানা করা, খুবই সুন্দর।
এই যে টানা
তাই সুন্দর সেটা নিতে চাইলে কত প্রাইস পড়বে?
24,000 টাকা,
ডিসকাউন্ট প্রাইস
19,200 টাকা।
19,200 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লেগে থাকে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর শপটা কিন্তু ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে, চাঁদনি চক মার্কেটে, গ্রাউন্ড ফ্লোরে রূপারতরী জুয়েলার্স, বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। 01716266927, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন জুয়েলারি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি।